আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতি লেকচার থ্রিতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে বিশেষ করে তোমাদেরকে দেখাবো যে ত্রিকোণমিতিক যে মানগুলো থাকে সেগুলো মনে রাখার কৌশল। তোমরা অনেকেই জানো, অনেকের হয়তো এসএসসি দিয়ে দিয়েছো বাট এখনো জানো না, তো তাদের জন্যই বেসিক্যালি আজকের এই ক্লাস। তো আশা করি তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি করবে। তো আমি এখানে কয়েকটি চার্ট করি, আমি এমনি আগে থেকে কয়েকটি লাইন টেনে রেখেছি। এখানে আর পাঁচটা দাগ টানি, ওয়েট, একটা দুইটা তিনটা, আচ্ছা আমার তো আরো অনেক খালি থাকবে, আচ্ছা সমস্যা নাই। এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। দাঁড়াও আমি এক কাজ করি, এগুলোকে একটু এদিক করে সরাই, বড় করি। হুম, এটাকে একটু এদিক করে আনি। আচ্ছা দাঁড়াও, এটাকে আরেকটু এদিকে নিয়ে যেতে হবে। হুম, এখন ঠিক আছে না? হুম, এটাকে আরেকটু নিয়ে যাই, এটাকে আরেকটু নিয়ে যাই, এটাকে এটাকে একটু, এটা যাচ্ছে না কেন? তারপর এটা এটা থাকে, আমি বরং এটাকে এদিকে নিয়ে যাই, হালকা একটু সরাই, ঠিক আছে। আচ্ছা, তো আমার এখন চার্ট করাটা শেষ। তো এখন মনে করো এটা হচ্ছে তোমার জিরো ডিগ্রি জন্য, এটা হচ্ছে থার্টি ডিগ্রির জন্য, আর এটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রির জন্য, এটা হচ্ছে তোমার সিক্সটি ডিগ্রির জন্য, আর এটা হচ্ছে নাইনটি ডিগ্রির জন্য, ঠিক আছে। আচ্ছা, তো এখন তোমাদের তুমি এক কাজ করবে, এখন এখানে প্রত্যেকটাতে নিচে হর চার করে লিখবা। আমি আগে ফ্র্যাকশনটা দিয়ে দিই। এখানে সবার নিচে কত করে দিবে? চার করে দিবে, চার সবার নিচে কত করে দিলাম? চার করে দিলাম। এরপর উপরে কি করে দিবে? জিরো থেকে শুরু করবো, যেমন এটা zero one two three four, ঠিক আছে, zero one two three four. এখন যেটা করবে সবার উপরে রুট দিয়ে দিবে এটা। আচ্ছা দাঁড়াও, আমি এটা একটু অন্য কালার দিয়ে দিই, তাহলে বুঝতে একটু সুবিধা হবে। রুটটা একটু বাঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি সবার উপর একটা একটা রুট দিয়ে দিই, একটু ইয়ে হয়েছে না? আচ্ছা দাঁড়াও, আচ্ছা আমি এটা ডিলিট করে দিই। সবার উপর রুট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন এখন তুমি এটা ক্যালকুলেশন করো, যেমন জিরোর নিচে যদি কোনো কিছু থাকে তাহলে তো এমনিতে নর্মালি আমাদের আনসার জিরোই আসে, আর এটা হচ্ছে ওয়ান, রুট ওয়ান মানে হচ্ছে ওয়ান এবং রুট ফোর মানে হচ্ছে কত? টু, আর এটা হচ্ছে তোমার রুট টু হবে উপরে, আর রুট ফোর মানে কত? টু হবে। তো দেখো টু মানে রুট টু কয়টা? টু মানে হচ্ছে রুট টু দুইটা, তাহলে নিচে দুটো উপরে একটা, তাহলে নিচে উপরে একটা চলে যাবে, নিচে থেকে একটা চলে যাবে, তাহলে আরেকটা থাকবে, তাহলে এটা হচ্ছে ওয়ান বাই রুট টু। আর এটা কি হবে? এটা হচ্ছে root three divided by root four মানে হচ্ছে তোমার টু, ঠিক আছে। আর এটা ফোর ফোর কাটাকাটি যাবে, ওয়ান হবে, রুট ওয়ান মানে কত? ওয়ান। দেখো এটা হচ্ছে তোমার, আমি একটা অন্য কালার দিয়ে লিখি, এটা হচ্ছে তোমার সাইনের ক্ষেত্রে, এটা কিসের জন্য? সাইন থেটার জন্য, মানে থেটার জায়গায় যদি কি হয়, থেটাটা না লিখি, দাঁড়াও, থেটা না লিখি, এটা হচ্ছে তোমার মেনলি কিসের জন্য? সাইনের জন্য, ঠিক আছে। এটা কিসের জন্য? সাইনের জন্য। সাইন জিরো ডিগ্রি মানে জিরো, সাইন ত্রিশ মানে হচ্ছে হাফ, সাইন ফোর্টি ফাইভ মানে one by two, sine sixty মানে হচ্ছে three root three by two এবং সাইন নাইনটি মানে হচ্ছে ওয়ান ডিগ্রি, ঠিক আছে, সরি ওয়ান। এখন আসো কোসাইন কিরকম হবে তাইলে? কোসাইনের ক্ষেত্রে এটা উল্টো হয়ে যাবে তোমার, এটা আমি ব্ল্যাক পেন দিয়ে লিখি, এই যে এটা কি জিরো না, জিরোটা সবার লাস্টে হয়ে যাবে, এটা হচ্ছে ইনভার্স হয়ে যাবে। তারপর হাফ এটা এখানে চলে আসবে, তারপর রুট থ্রি বাই টু এখানে চলে আসবে, Root three by two R one by root two এখানে চলে আসবে, ঠিক আছে? ওই কি লিখতেছি আমি, সরি দুঃখিত। এই যে জিরো এখানে চলে গেল, হাফ এখানে চলে গেল, এটা one by root two one by root two হবে, তারপর রুট থ্রি বাই টু এখানে চলে আসবে, আর ওয়ানটা এখানে চলে আসবে। তাহলে সম্পূর্ণ বিপরীত, কোসাইন হচ্ছে কি সম্পূর্ণ বিপরীত সাইনের। এখন আসো টেনের ক্ষেত্রে, ট্যানজেন্ট টেনের ক্ষেত্রে কি হবে? আচ্ছা টেন মানে কি, টেন থিটার সমান আমরা কি জানি বলো তো ভাইয়া? আমি উপরে করে লিখি, টেন থিটার সমান হচ্ছে তোমার sine theta by cos theta না, sine theta by cos theta. তাহলে এখানে সাইন মানে হচ্ছে জিরো, কোসাইন মানে হচ্ছে ওয়ান, তাহলে জিরো বাই ওয়ান হবে। তাহলে আনসার কত আসে বলো তো ভাইয়া? আনসার কত আসে? আনসার জিরো আসে। তার মানে টেন জিরোর মান কত? জিরো। তারপর এটা ওয়ান বাই টু আর এটা হচ্ছে রুট থ্রি বাই টু, ভাগ করো তো ওয়ান বাই টু ভাগ রুট থ্রি বাই টু, তাহলে হর যে দুটো আছে সেটা চলে যাবে, বাকি থাকবে কি ওয়ান বাই রুট থ্রি। এখন এখানে আসো one by root two one by root two কাটাকাটি করলে কি থাকবে? ওয়ান থাকবে, root three by two divided by one by two, তাহলে টু টু চলে যাবে, বাকি থাকবে কি রুট থ্রি। এখন one by zero, one by zero মানে কত? তুমি ক্যালকুলেটরে করে দেখলে তো কোনো মান আসবে না, এটা হচ্ছে অসংজ্ঞায়িত। এটা কি ভাইয়া? এটা হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত হবে। তাহলে সাইন কোসাইন টেন গেল। এখন আসো এদের বিপরীতগুলো, যেমন টেনের বিপরীত কি ভাইয়া? টেনের বিপরীত হচ্ছে তোমার কট, আমি এটা এ কালার দিয়ে লিখি, এটা হচ্ছে কট। আর কোসাইন এটার বিপরীত কি? কোসেক। আর সরি কি লিখতেছি, কসের বিপরীত হচ্ছে সেক আর সাইনের বিপরীত হচ্ছে কোসেক, ঠিক আছে? এখন আসো কট, তাহলে এটা উল্টো হয়ে যাবে, এটা জিরো ছিল না, জিরোর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান বাই জিরো মানে এটা কি? এটা অসংজ্ঞায়িত হবে। এটা কি হবে তাহলে ভাইয়া? এটা হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। আর এটা ওয়ান বাই রুট থ্রি কি হয়ে যাবে? উল্টে যাবে, ওয়ান নিচে রুট থ্রি উপরে, এটা ওয়ান ওয়ানে হবে, রুট থ্রি নিচে কিছু নেই মানে ওয়ান, উল্টে দিলে কি হয়ে যাবে? ওয়ান বাই রুট থ্রি হয়ে যাবে। আর এটা অসংজ্ঞায়িত ছিল না, অসংজ্ঞায়িত মানে কি ওয়ানের নিচে জিরো থাকা, তাহলে এটা জিরো যদি উপরে চলে যায় তাহলে নিচে যেটা থাকবে থাকুক, আনসার কত আসবে? জিরোই আসবে। এবার সেকে আসো, এখানে কোসাইন কত? ওয়ান ছিল না, তাহলে ওয়ানের নিচে ওয়ান, ওয়ান থাকলে ওয়ানে হবে।
আমি এটা রেড পেন দিয়ে লিখি, হ্যাঁ রেড কালার, তাহলে ওয়ান হবে। রুট থ্রি বাই টু যেটা ছিল সেটা হয়ে যাবে তোমার টু বাই রুট থ্রি, আর এখানে যেটা ওয়ান বাই রুট টু সেটা হয়ে যাবে রুট টু, ওয়ান চলে যাবে। রুট থ্রি বাই টু যেটা আছে সেটা উল্টে গিয়ে কি হবে টু বাই রুট থ্রি, আর এখানে তোমার এটা কি জিরো না, এটা তাহলে জিরোটা কি হয়ে যাবে ভাইয়া, এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। কেন? কারণ জিরো নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান যদি উপরে চলে যায় তাহলে ওয়ানের নিচে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেটার মান কত আসবে, জিরো আসবে না, অসংজ্ঞায়িত আসবে। আচ্ছা এবার আসে কোসেকে। কোসেক মানে হচ্ছে সাইনের বিপরীত, সাইন এটা যেটা জিরো ছিল, জিরো থাকায় এটা কি হয়ে যাবে, জিরোর নিচে থাকবে ওয়ান, তাহলে ওয়ান উপরে চলে গেলে জিরোর নিচে চলে আসবে, তাহলে সেটা কি হয়ে যাবে, অসংজ্ঞায়িত হয়ে যাবে। কি হয়ে যাবে ভাইয়া, অসংজ্ঞায়িত হয়ে যাবে, অসংজ্ঞায়িত। এরপর এটা ওয়ান বাই টু ছিল না, তাহলে এটা টু বাই ওয়ান হবে, তাহলে টু, আর এটা root one by root two না, তাহলে হচ্ছে রুট টু বাই ওয়ান হবে, ওয়ানটা না লিখলে চলে। আর এটা রুট থ্রি বাই টু ছিল, এটা হয়ে যাবে টু বাই রুট থ্রি, আর এটা ওয়ান ছিল, এটা ওয়ানে বসবে। আমি এখানে একটা জিনিস ভুল করেছি, সরি, আমি খেয়াল করিনি আসলে, এই যে এটা আমি একটু ভুল করেছি। এটা হবে তোমার, এটা কি স্যাক ছিল না, স্যাক মানে হচ্ছে তোমার কোসাইনের ক্ষেত্রে এটা ওয়ান বাই টু ছিল, তাহলে এটা কি হয়ে যাবে ওয়ান বাই টু হলে এটা টু বাই ওয়ান হবে, অর্থাৎ এটা হয়ে যাবে টু। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে আশা করি তোমরা এখন পারবা কোনটা কি। এখন তোমাদেরকে আমি আরেকটু সহজভাবে দেখাই, এটা হচ্ছে তোমাদেরকে চার্ট আকারে দেখালাম আমি। এখন ভাইয়া তোমাদেরকে একটু ইজিলি দেখাই, চার্ট ছাড়া দেখাই। যেমন ধরো যেমন ধরো এটা হচ্ছে তোমার সাইন জিরো ডিগ্রি মান কত হবে, জিরো হবে। তারপরে তোমার কস জিরো ডিগ্রি মান কত হবে, ওয়ান হবে। আমি আপাতত সাইন আর কস দিয়ে দেখাই, এই দুটি আমাদের বেশি লাগবে। তারপরে গেল এটা, তারপরে তোমার সাইন থার্টি ডিগ্রির মান কত হবে, হাফ, আর কস থার্টি ডিগ্রির মান রুট থ্রি বাই টু হবে। তারপরে তোমার সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু হবে এবং কস ফোর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু হবে।
তারপরে সাইন পঁয়তাল্লিশ গেল, এবার আসো সাইন সিক্সটি ডিগ্রি, এটা মানে হচ্ছে তোমার রুট থ্রি বাই টু, আর কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে তোমার হাফ। সাইন নাইনটি ডিগ্রির মান কত হবে ভাইয়া? ওয়ান হবে, আর কস নাইনটি ডিগ্রির মান কত হবে? জিরো হবে। তাহলে দেখো তো এটা সম্পূর্ণ বিপরীত কিন্তু, যেটা সাইনের জন্য জিরো ছিল সেটা মানে সাইন জিরোর জন্য জিরো, সেটা হয়ে যাবে কস নাইনটির জন্য জিরো। তাহলে এই যে এখানে জিরো এখানে চলে আসলো, এখানে হাফ এখানে চলে আসলো, এই যে এই দুটো হচ্ছে তোমার মিডলে আছে কস ফোর্টি ফাইভ ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট টু। তো আশা করি তুমি এটি মনে রাখতে পারবা। তারপরে তোমার এই যে যেটা রুট থ্রি বাই টু ছিল সাইনের সেটা এখানে চলে আসবে, আর যেটা sine ninety is equal to one সেটা cos zero is equal to one এখানে চলে আসবে। তো তুমি একটু যদি কম্পেয়ার করে পড়ো তাহলে তোমার ইজিলি মনে থাকবে, অথবা তুমি চাইলে ক্যালকুলেটরও তুমি করে দেখতে পারো। তোমার সাইন হাফের মান কত আসবে জানো? হাফ হচ্ছে তোমার পয়েন্ট ফাইভ আসবে, তারপরে রুট থ্রি বাই টু যেটা সেটাও হচ্ছে তোমার one point eight six six something এরকম কিছু একটা আসবে। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার ওয়ান বাই রুট থ্রি মানে হচ্ছে পয়েন্ট পয়েন্ট ফাইভ সেভেন না কত জানি, ধরো আমি দেখি, হ্যাঁ পয়েন্ট ফাইভ সেভেন এভাবে সামথিং আসবে। তারপর রুট থ্রি মানে হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট থ্রি থ্রি নাকি কত জানি আসে, দাঁড়াও, one point seven three, one point seven three এরকম সামথিং আসবে, ঠিক আছে। তো আর ওয়ান বাই রুট টু মানে কত এটা তো দেখায় নেই। ওয়ান বাই রুট টু মানে হচ্ছে তোমার, দাঁড়াও আমি একটু দেখি, এটা হচ্ছে পয়েন্ট সেভেন জিরো সেভেন। তাহলে তুমি ক্যালকুলেটরের মাধ্যমে ইজিলি বের করতে পারবা, ঠিক আছে। আচ্ছা এখন আসো, এখন আসো টেনের ক্ষেত্রে, টেনটা একটু দেখাই আমি ভাইয়া, এগুলো একটু মুছে দিই, এটা মুছে দিব, এটাকে মুছে দিয়ে দেওয়াটা কি জরুরি? আচ্ছা আমি এক কাজ করি, এটাকে নিচে নিয়ে যাই। ওকে, এখন আসো টেনের ক্ষেত্রে, আমি ব্ল্যাক কালার নিই, যেমন ধর tan zero degree, tan zero degree মান কত ভাইয়া বলো? কিছুক্ষণ আগে তো দেখলাম টেন জিরো মানে হচ্ছে তোমার জিরো, টেন জিরো মানে কত? জিরো, তাহলে টেন জিরো কত? জিরো হবে। তারপরে তোমার tan thirty degree is equal to one by root three হবে। টেন ফোর্টি ফাইভ ডিগ্রি এটা কত হবে ভাইয়া? এটা ওয়ান হবে, এটা তুমি মুখস্থ রাখবা। তারপরে আসো টেন সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে এটা যেটা ওয়ান বাই রুট থ্রি ছিল সেটা রুট থ্রি হয়ে যাবে। তারপর যেটা টেন নাইনটি এটা হয়ে যাবে কত? অসংজ্ঞায়িত, ঠিক আছে, এটা কি হবে? অসংজ্ঞায়িত চলে আসবে, ঠিক আছে। আচ্ছা তো এখন তুমি এখানে ইজিলি কোনটা মনে রাখতে পারবে ভাইয়া? এই যে যেটা টেন পঁয়তাল্লিশ এটা তুমি ওয়ান মনে রাখবা, ঠিক আছে? আর এটা কি, এটা কি ছিল, এটা কি ছিল, এটা কি ছিল? টেন থার্টি কি ছিল? ওয়ান বাই রুট টু না, ওয়ান বাই রুট থ্রি না? তাহলে এটা কি হয়ে যাবে এখন সিক্সটি ডিগ্রির ক্ষেত্রে জাস্ট রুট থ্রি হয়ে যাবে, রাইট? আচ্ছা, তো এখন বাকিগুলিতে তুমি পারবা, যেমন সাইন এর বিপরীত হচ্ছে কোসেক, কোসের হচ্ছে সেক, টেনের হচ্ছে কট, ঠিক আছে? ওকে, আসলে এটা তোমার ত্রিভুজ দিয়ে বের করা যায়, ত্রিভুজ দিয়েও বের করা যায়, সেটা না অন্য একদিন দেখাবো যদি সম্ভব হয়, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ যারা ধৈর্য সহকারে ক্লাসটি দেখেছো। আর তোমাদেরকে একটা আল্লাহ হাফেজ জানাই, আল্লাহ হাফেজ।